আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংকে আপনারা 23% ডিসকাউন্ট ব্যালেন্স দেবেন। আমার এক পাশে আছে রাইজ অ্যাপ, আর এক পাশে আছে বাংলালিংক অ্যাপ। আজকে আপনাদেরকে দেখাবো রাইজের মাধ্যমে আপনারা সরাসরি বাংলালিংকে 23% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। সেটা কিভাবে, কি পদ্ধতিতে, কী মাধ্যমে, সেটা আপনাদেরকে দেখাবো। এখন আপনারা তো রাইজের কথা শুনে তো ভয় পেয়ে যাবেন, হ্যাঁ, যে ভাই আমাদের কি শেখাচ্ছে। না ভাই, আমি আপনাদেরকে যেটা শিখাতে চাচ্ছি সেটা আপনারা যদি ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, আর ভিডিওর টিপসটা থাকবে শেষের দিক দিয়ে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আমাদের লাইক কমেন্ট না করলে কোনো আমাদের কোন ভিডিও বানাতে আগ্রহ হয় না, ঠিক আছে? আর আপনারা চলেন এখন আমি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এটা করার জন্য আমরা সর্বপ্রথম যাবো রাইজ অ্যাপসের ভিতর। রাইজ অ্যাপসের ভিতর ঢোকার পরে এখান থেকে আমার ব্যালেন্সটা দেখেন 1429 টাকা আমার ব্যালেন্সটা রয়েছে। আর আপনারা যেটা ভাবতেছেন যে রাইজ থেকে 30 দিনের আগে বের হওয়া যায় না, ব্যালেন্স কীভাবে সেল করবো নগদে নগদে, হ্যাঁ তাদেরকে দেখাইতেছি, আপনারা বিস্তারিত দেখেন আমি কীভাবে ব্যালেন্সটা নিই। তো সেই ফিউচারটা চলেন, এই যে দেখেন আমি মাই বিলে আসলাম। আগে কোন রাইজে এরকম সিস্টেম ছিল না যে আপনার রাইজে লগ ইন থাকা অবস্থায় মাই বিলে লগ ইন থাকা যায়। আমার নাম্বারটা এখন এখানে দেখেন, এখন আমি এই জায়গা থেকে 23% ডিসকাউন্টে যে ব্যালেন্সটা নেব সেইখানে এইখানে লিখব হলো ওলকে নাম্বারটাকে আমার দেখে নিন যে আমার এই নাম্বারটা কি রাইজে আছে কি না আছে সেটা দেখে। আমি এখন হলে ব্যালেন্সটা নেব 749 টাকা, দেখেন 170 টাকা ক্যাশব্যাক। এখন 170 টাকা ক্যাশব্যাক আমি লাস্টে আপনাকে এটা ক্যালকুলেশন করে দেবো যে এটাকে 23% ডিসকাউন্টে পড়ে কি না পড়ে। এখন আমি এখান থেকে পেমেন্টে চাপ দেবো, এই যে পেমেন্ট করব। দেখেন আমাদের টাকা কেটতেছে কত, আপনার 579 টাকা। এখন এই জায়গা থেকে আমি আমার বিকাশ নাম্বারটা টাইপ করব, একটু দেরি করুন। বিকাশ নাম্বারটা টাইপ করার পরে আমরা এখন আপনাদের ওটিপি আসবে। এখন ওটিপিটা আসার পরে আমরা এখন পিনটা দিব। একটু দেরি করতে হবে এখানে পিন দেওয়ার পরে। আবার একজন ফোন দিছে, একটু লেট হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ যে আমাদের দেখেন 579 টাকা কেটে নিচ্ছে, ঠিক আছে। এখন এখান থেকে দেখেন আমাদের কোন সেই নাম্বারই দেখেন এখানে কোন 644 লাস্টে। আপনি দেখেন যে এটা কি বাংলালিংকে লগ ইন করা আছে কিনা আছে। দেখেন আমাদের ব্যালেন্স কত, 2178 টাকা। এখন দেখেন আমি এখান থেকে ট্রান্সফার একটু 10 টাকা দিয়ে যে এখান থেকে ট্রান্সফার হয় কি না হয়, একটু দিয়ে দেখাই, ঠিক আছে? একটু দিয়ে দেখালেই হবে। আমি এখান থেকে বেশি দেবো না, 10 টাকা দেবো আমার অন্য একটা বাংলালিংকে, একটু দেখাই তাই হবে।
আমার লেনদেন ওভারটা ওভার হয়ে গেছে, কালকে করছি আরও বেশি, এই কারণে এইরকম হয়েছে। যাই হোক, এভাবে আপনারা নেন, অবশ্যই 100% হবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।